আওয়ামী লীগ জাতে মাতাল তালে ঠিক এর নাম আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে ভারতের একটা খুব সুন্দর সম্পর্ক আমরা জানতাম না যে কিসের সম্পর্ক এটা পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক এটাকে আর একটু পরিষ্কার করে বলেছে শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক নয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বলেছে যে ভারতের সাথে আমাদের রক্তের সম্পর্ক তো যাই হোক তোমাদের সাথে যে সম্পর্কই হোক না কেন আওয়ামী লীগ বাংলাদেশে তাদের স্লোগান যে আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি এবং ভারতে মোদিজির স্লোগানও হচ্ছে যে তারা ধর্মীয় ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করে আমরা দেখলাম যে বাংলাদেশে এই ধর্ম নিরপেক্ষতার আড়ালে বাংলাদেশের আলে মোলামাদেরকে এই আওয়ামী লীগ গ্রেপ্তার করেছে আওয়ামী লীগ তাদেরকে ফাঁসি দিয়েছে তাদেরকে জেলখানায় নিয়েছে এখনো মাওলানা মামুলুল সহ অসংখ্য আলেমদেরকে তারা কারা অন্তরীণ করে রেখেছে আমরা দেখেছি ভারতে গরুর মাংস খাওয়ার অপরাধে সেখানে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করা হয়েছে ঠিক একইভাবে বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা দেখেছি সেহারিতে কোনোভাবে যেন গরুর মাংস রাখা না হয় এটা তারা সিদ্ধান্ত নিয়েছে তার মানে এই দুই ধর্মীয় নিরপেক্ষতার জায়গায় যারা আছে তাদের উদ্দেশ্য লক্ষ্য এবং কার্যক্রম এক এই জন্য শেখ হাসিনাকে গালি দিতে গেলে শুধু শেখ হাসিনাকে একারে দিলে হবে না স্বামী এবং স্ত্রীকে মিলিয়ে দী বলে আমাদেরকে সম্বোধন করতে হবে বিরুদ্ধে আমাদের আপনারা জানেন এক সময় আমরা যারা ছাত্র রাজনীতি করতাম তখনও দেখেছি ভারতীয় পণ্য বর্জন আন্দোলন সেখান থেকে তাদের হাতে থেকে আমরা শিখেছি ভারত আমাদের বন্ধু নয় আমাদের প্রকাশ্য শত্রু আমরা ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের বিরুদ্ধে ঘোষণা দিয়ে রাজপথে নেমেছি যেদিনে প্রকাশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভারতের হাই কমিশনারকে পাশে বসিয়ে প্রকাশ্যে বলেছে সাতই জানুয়ারি নির্বাচনে ভারত আমাদের পাশে ছিল এজন্য আমরা সাতই জানুয়ারি নির্বাচন করতে পেরেছি এজন্য আমরা সমস্ত দল মত নির্বিশেষে জনগণকে সাথে নিয়ে আমরা রাজপথে নেমেছি ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের জন্য গত তিন দিন আগে একটি সমাবেশ ছিল বাংলাদেশ লেবার পার্টি সেখানে আমরা একজন অতিথিকে দাওয়াত দিয়েছিলাম পরে জানতে পারলাম তিনি একজন সিএনএফ ব্যবসায়ী তার ব্যবসার অবস্থা ভালো না তিনি সীমান্ত থেকে ভারত থেকে মালামাল আসতে পারছে না তার অনেক কষ্ট এবং ওইখানে সে প্রকাশ্যে এই ভারতীয় পণ্য বর্জন আন্দোলন নিয়ে কথা বলার চেষ্টা করেছে শুধুমাত্র তিনি নন ওই দিন একটা টক শোতে ভারতের একজন বুদ্ধিজীবী ছিল আমিও ছিলাম তার কণ্ঠে বারবার যে দাদা এই পণ্য বর্জন আন্দোলন করে কিছু হবে না তার মানে তার কাছে পর্যন্ত মেসেজ গিয়েছে যে বাংলাদেশের জনগণ পণ্য বর্জন শুরু করেছে এটা চূড়ান্ত পর্যায়ে গেলে ভারতের অবস্থা খারাপ হয়ে যাবে আওয়ামী লীগের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক বলেছে